করোনার সময় বাবার হাল চাষের কাজে সহায়তা করতে হয়েছিল পেসার মারুফা আক্তারকে। ২০ বছর আগে বাবাকে হারানো রিতু মনির ক্রিকেটার হওয়াও সহজ ছিল না।
বিশ্বকাপে স্কটল্যান্ডকে হারিয়ে ইতিহাস করার ম্যাচে তারাই রেখেছেন বড় ভূমিকা। তাদের এই সংগ্রাম নারী ক্রিকেটকে বাঁচিয়ে রেখেছে, গল্প বলার উপলক্ষ্য এনে দিয়েছে।
করোনাকালে বাবার সঙ্গে মারুফা আক্তারের হালচাষ করতে হয়েছিল, এই গল্প সবারই জানা। কিন্তু যতবার মারুফা ক্রিকেট মাঠে লড়েন জেতেন, পুরনো সেই গল্প নতুন রূপ পায়। স্কটল্যান্ডকে হারানো ম্যাচে ১৭ রানে এক উইকেট নেয়া মারুফা যে উদাহরণ, বিশ্বাস, ভরসা। ৩০ পেরোনো রিতুমণি বাবাকে হারিয়েছেন ২০ বছর আগে। ৫ ভাই বোনের অভাবের সংসারে ক্রিকেট তো ছিল বিলাসিতা। বড় ভাইয়ের সাহায্য সহযোগিতা আর মায়ের অনুপ্রেরণায় ঋতু বাংলাদেশ দলকে প্রতিনিধিত্ব করছেন ১০ বছর আর ম্যাচের হিসেবে ১৬ ম্যাচ পর টি-20-র বিশ্বকাপে বাংলাদেশের জয়ে ম্যাচ সেরা হয়েছেন। ক্যাথারিন ফ্রেজারকে আউট করে আন্তর্জাতিক টি-20-তে উইকেটের সেঞ্চুরি পূরণ করেন নাহিদা আক্তার। বাংলাদেশের কোনো বোলার হিসেবে এই কীর্তি প্রথম। সব মিলিয়ে মেয়েদের ক্রিকেটে ১৪তম। জানিয়ে রাখা, নাহিদা জায়গা করে নিয়েছিলেন গত বছরের বর্ষসেরা ওয়ানডে দলেও। সীমিত সুযোগ সুবিধার পরও এভাবেই নাহিদা, মারুফা, ঋতুরা নারী ক্রিকেটের পতাকা উড়িয়ে যাচ্ছেন, দেশের মানুষদের আনন্দে ভাসাচ্ছেন, ভরসা দিচ্ছেন যে তারাও পারেন। Afnan Piyal, Jamuna sports.